বাইরের যে আবহাওয়া আর যে বৃষ্টি, আব্বারে কইলাম যে আব্বা এই বৃষ্টিতে হাঁস আর খিচুড়ি খাওয়া লাগে। হাঁস খাওয়ার কথা কওয়ার পরই আব্বা দেখলাম আসলেই হাজির। পাটোয়ারি কাকুর বাড়িতে হাঁসটা কিনে আনছে। হাঁসটার দাম পড়ছে 1100 টাকা। তয় হাঁসের সাইজ অনুযায়ী দাম মোটামুটি ঠিক আছে। দেশি মুরগার চেয়েও আসলে দাম কম পড়ছে। মায়েরে বললাম দিয়ে কইলাম তাড়াতাড়ি বড়ি লইয়া আসেন। মায় বড়ি লইয়া আইছে, মায়ের আব্বাই হাঁস জবাই দিয়ে দিল। তয় রান্নার দায়িত্ব কিন্তু মোর পড়ছে। এদিকে আপনাকে ভাবি আবার হাঁস প্রজেক্ট করছে। হাঁস আর কতকাল কিনে খামু, এর লেগে হাঁস পালতে আছে। তাই বড় হইলে আপনাকে দাওয়াত দিব মনে, খাইতে আইয়েন। হাঁস শেষ, এখন কোটাকুটির পালা।
হাঁসটা কেনা অনেক ভালো হয়েছে, তারপর হাঁস কেনা দাদা দিচ্ছে।
মাংস কুটাকুটি শেষ, ধোয়াও শেষ, এখন মশলা মাখাম। হাঁসটা ভরা গোস্ত হয়েছে, বুঝছেন? কিনছি 1100 টাকায়, গোস্ত প্রায় 2.5 কেজি 3 কেজি মতো হয়েছে। পেঁয়াজ কাটাকাটি চলতে আছে, গস গস করে কাটতে আছে। হাঁস রান্দার লইগে যা যা লাগবে, আদা বাটা আছে, রসুন বাটা, ধনিয়া গুঁড়া আছে, জিরা গুঁড়া, হলুদের মরিচ গুঁড়া আছে, হাতে বানানো মশলা, আর আছে দারচিনি এলাচ। সব মশলাগুলো এনে দিয়ে এবার ম্যারিনেট করবো। দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এখন ভালো করিয়া মাখাইলাম। মাখাইনা হয়ে গেছে, এখন এটা আধা ঘন্টা থই দিমু। আধা ঘন্টা হয়ে গেছে, মাংসের মধ্যে মশলা ব্যাপকভাবে আনছে, এখন রাঁধতে দিমু। এই দিলাম চুলায় বইয়া।
পারে না কিন্তু আবার রাঁধতে।
গোস্ত কিন্তু কষানি চলতে আছে। গোস্তের মজা কিন্তু আসলে কষানির উপর নির্ভর করে, তাই ভালোভাবে কষাইতে হইবে। রান্না শেষ, এখন খাওয়ার পালা। এদিকে কিন্তু খিচুড়ি রান্না করছে ফাঁকে, একটু দেখাও। ওকে, আলহামদুলিল্লাহ, রান্না শেষ, এখন খাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, অনেক মজা। সাথে কাঁচামরিচ, হাঁসের মাংস আর হচ্ছে খিচুড়ি। আর বাইরে যে ওয়েদার বোঝেন তো, এই সময় আসলে এগুলোই খাওয়া ঠিকঠাক।
নেন, এই যে
মজা।